কি গো, আমনে চালের ডামটা লইয়া দি বইয়া রইছুন সকাল থেকে দরজাটার সামনে, কেরে?
কে রে? এত কৈফত দিতাম না। কদ্দুর পরে ওই দেখবা।
মাগো মা, আমনের মা আছে না, আমনের মুহ মিষ্টি দিছে না। মাগো মা, একটা কথা সুন্দর করে কনা।
যাও, যাও, তোমার কাম তুমি করো, আমার লগে ফেরফেরি করো।
মাসি, বাইত আছেন নি? বিপদনাশিনীর মাগন দেন।
হ, হ, তোমরা আইবা যে, এলগি আমি বইয়া রইছি হেন। লো, লো, ধরো।
জায়গা।
তারা বাইত আছনি? বিপদনাশিনী মাগনের লেগে আইসলাম।
লইয়া যাও। দাঁড়াও।
আছেন নি?
আসি, আসি।
তুমি।
আসি, আসি। সারবো, সারবো, কোন লাগতো না, বিপদনাশিনীর মাগন। দিতাছি, দিতাছি, দাঁড়াও। ধরো।
মাসি, বাইত আছেন নি?
আসি, আসি, আসি। ও, <laughs> ভুলে ফালে আমার মুখটা লাগাইলিস না। লয়ে যাও, লয়ে যাও। ধরো।
মাসি, বাইত আছেন নি?
আসি, আসি। ও, কেরে আইছো? বিপদনাশিনী? ও, কোন লাগতো না? দেই, দেই, দাঁড়াও, দাঁড়াও। ধরো।
জায়গা মাসি।
ও আচ্ছা, আচ্ছা। ওই এক কাজ করো, তোমরা পাড়াত আর কেউ আসেনি, থাকলে একটু তাড়াতাড়ি পাঠাই দিও। আমি সকাল থেকে বইয়া রইছি, ওহনো স্নানও করছি না, ভাতও খাইছি না। তাড়াতাড়ি পাঠাই।
আচ্ছা, আচ্ছা। মাসি, বাড়িতে আছেন নি?
হ, হ, আছি, আছি। তোমরা লেগে না আমি বইয়া রইছি। তোমরা কি আর সব সময় নি? মানে মাগন বাড়িছে দেখে বিপদনাশিনী, এর লেগে না আইছো। ধরো, ধরো, লয়ে যাও, লয়ে যাও, লয়ে যাও। ধরো, ধরো।
তোর ওহন আর কেউ নাই, কদুর ঘুমাই লই।
নি? কাকি, বাইত আছেন নি? ও কাকি।
কেডা গো?
বিপদনাশিনী মাগদাম আইছি।
আগো, আমার তো সকালে যে বইছি, এই মাগন দিতাম, আমার ঘুমো ধরে গেছে। বুঝছো নি? আইও, আইও, লইয়া যাও, লইয়া যাও, তোমরা লেগে বইয়া রইছি।
আছে, আছে। একদম চাল লইয়া বই গেছি। চাল তো হলো শেষ। কিতা দিমু?
ধরো, খালি হাতে ফিরান বালা না, ধরো।
যেডি বাইতে আছেন নি গো, যেডি বিপদনাশিনী মাগনের লাগি আইসলাম।
কালকা আবার রেশন যাইতে হইব, রেশন থেকে চাল আনতে হইব। বন্ধুরা, ভিডিওটা কেউ খারাপ ভাবে নেবেন না, আমরা মজা করে ভিডিওটা করছি। আমরাও বিপদনাশিনী পূজাটা করছি না কোনো, করমু, আমরাও মাইকে করমু, কিন্তু ভিডিওটা যদি কেউ খারাপ পাইবেন না, আমি মানে শেয়ার করবেন। টাটা।